আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ভিডিওতে স্বাগতম। বাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মাঝে একটু চিন্তা করলাম যে একটু ভিডিও ধারণ করে রাখি, সেজন্য বের হয়েছি ছাতাটা নিয়ে। সমস্ত বাড়ি আমি ভিডিও করব। এই যে এই হচ্ছে আমার বাড়ি, কত সুন্দর বৃষ্টির ভিতরে। এটা আমাদের ঘর। এই আমার মেয়ে দাঁড়ানো আছে, এই যে কত সুন্দর। এ হচ্ছে আমাদের বেল গাছ। আম্মা, আমার আম্মা সবজি গাছ লাগাইছে, লতা কৃষি। এই যে কত সুন্দর সবজি ধরছে। আম্মু এদিকে শোনা, আম্মু এদিকে শোনা শোনা। হ্যাঁ, এই যে আমি এখান থেকে বের হবো আস্তে আস্তে। এটা আমার একটা চাচাতো ভাইয়ের ঘর, সেও সবজি লাগাইছে, ভালো ধরনের সবজি ধরছে। এই যে বিভিন্ন ফল। হুম হুম হুম। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। ওইখানে আমাদের ছোট্ট একটা পুকুর ছিল, এটা ভরাট করে ফেলছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তা, এই সামনে পাকা রাস্তা। এই গাছটা আমাদের অনেক মোটা হয়েছে গাছ, অনেক। এটা আমাদের মসজিদের রাস্তা, স্বাস্থ্য ভাইয়ের ঘর। আহ আমার একটা কলা বাগান আছে, এই কলা বাগানে নাকি কলা পাকছে, এই কলাটা একটু দেখতে আসলাম। এটা মসজিদ, এটা আমাদের পারিবারিক কবরস্থান। এই পাশে হচ্ছে আমাদের কবরস্থান। আল্লাহ যদি নসিবে রেখা রাখে, মৃত্যুর পর হয়তো এখানে থাকবো এই জায়গাটায়। এই সেই পুকুর, মসজিদের পুকুর ছিল, এটা শেষ করে ফেলছে। ওই যে কলা গাছে কলা ধরছে, এখন কোন কলাটা যে পাখিতে খাইয়েছে। এগুলো সব হয়েছে যে আমার নিজের হাতে লাগানো। এটা কিন্তু পুকুরের ভিতরে আমি এখন।
এই যে সবজি কলা গাছ, সুন্দর সবজি কলা গাছ উঠছে। আর এখান থেকে কোন কলাটা জানি খেয়েছে, এটা একটু দেখতে হবে, সামনে যাব। যাক, এটা পরে। এই যে আমাদের একটা আম গাছ, আমরুপালি, না আমরু, হ্যাঁ আমরুপালি। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে। এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার গান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। এই যে রান্না হচ্ছে গ্রামীণ পরিবেশে বসে, গ্রাম বাংলার চুল্লিতে রান্না। এই যে পাতা দিয়ে রান্না করি, ওই যে এইভাবে রান্না করে। কি রান্না হচ্ছে?
কুমড়া, পাট শাক ভাজি, মাছ দিয়া।
মিষ্টি কুমড়া, পাট শাক ভাজি, তারপর চিচিঙ্গা। এই যে আমার আম্মা এই যে পাতা ধরে রাখছে অনেক। এই যে আমাদের পিছনের ঘর, আর এই যে আমাদের ঘাট, এই আমাদের বাড়ি, কত সুন্দর। হায় রে আমার গায়ের বাড়ি, সারি সারি গরুর গাড়ি, মোরা রোদের সর।